Lai thanai kokti salo belaino kirima singsa tei tungphlalaimani koktwma kasui phaimani Hindu tei Thuruk bosongni lukurokni bisingo. Osa mwtaini jorao rang khangna phaiwi Hindu tei Thurukni bisingo nanglaimani ur. O ur nanglaimani no kitingwi phalnokrok swbai sukrup khlaijakha Kadamtala hatio. Koktwmao saimankha Indian Club mungwi kaisa club ni adongrok khoroksa Thuruk bosongni gari hayakeba malkhungno kasulaiwi rang khanglaimani. Rang khanglaimani jorao no kisaswk kok banglai thango Hindu tei Thurukni bisingo. A jorao no kok banglaimani no kitingwi Hindu rokni phalnok rok swbai sukrup khlaijakha Kadamtala hatio. Abo simi yakho hatio belaino kirima singsa tungphlalaimani mangpili nukjakha tei logi logi no phainani nangkha naimwthang bodol rok. Omo hai jorao tinini salo bo haino ulta war hayakeba ulta phirokmung rwmani nukjakha Hindu rokni bwkhaktwi. Lai thanai kokti salo Thuruk bosong rokni bwkhaktwi Hindu rokni phalnok rok swbai sukrup khlaijakmani mangpili kasui phaimani. Tabukni jorao hinkhe Hindu rokni bwkhaktwi Thurukni phalnok rok bo swbai sukrup khlaimani koktwma kasui phaikha. Belaino tabuk tungphlalaijak Kadamtala hatio Hindu tei Thurukni bisingo nanglaijak belaino kotorma hayakeba tungphlalaimani ur. O ur nanglaimani no kitingwi tabuk Hindu hwnwi Thuruk hwnwi bo bosong tei dopharokni bisingo tabuk belaino tungphlalaimani mangpili kasui phaikha Kadamtala o. Patithaio phai sokpainani nangkha naimwthang bodolrok C R P F tei T S R bahini rok phiyaba tabuk sak jora tei siring wngyakho Thuruk tei Hindu rokni bisingo.
C C camera ভাঙছে, আমার দোকানের খাতা উতা যা আছিল, খাতার ব্যাগের ভিতরে টাকাও আছিল, সব শেষ। দোকানের মালপত্র তো নিয়ে রাখছি না করে তালা তুলা ভাঙ্গিয়া ক্যাশ উস নিয়ে আমার দোকানের মালপত্র, চাউলের বস্তা, মরচর বস্তা, তেল, পাঁচ লিটারের তেলের ক্যান সব ভাঙ্গিয়া গুড়া সব লইয়া গেছে।
বাজারও কেমন দোকানপাট ভাঙচুর হয়েছে?
বাজারও হিন্দু দোকানপাট তো প্রচুর ভাঙছে, প্রায় যতটা আসলো কাঠের দরজালা সব শেষ, সব ভাঙ্গে গুড়া।
প্রশাসনটা জানাইছেন নি আপনারা?
প্রশাসনটা তো প্রশাসন তো সামনেও তো এই কাজ হয়েছে।
প্রশাসনের বিরুদ্ধে কি কইবা?
প্রশাসনের বিরুদ্ধে আর কি তা কইতাম, যেটা সঠিক যদি তারা পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা কোনো সময় হইতো না। কারণ দিনে এগারোটার থেকে এই ঘটনা আরম্ভ হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাইলে হয় না। এর আগরবারও যে ঘটনা হয়েছে, যদি এটা সঠিক ব্যবস্থা সাথে সাথে না হইতো তাইলে হয় না। কিন্তু প্রশাসনে সবসময় দেখা একটা দুর্বলতা দেখা যায়, দুর্বলতা যার লাগে এই ঘটনা ঘটছে। যদি এটা সঠিক সব সাথে সাথে যদি কোনো ব্যবস্থা না হইতো তাইলে এই ঘটনা হয় না।
আপনি
প্রশাসন কি পারে না? আজকে দিল্লি থেকে ফ্লাইটে ধর্মনগর এই আগরতলা আইতে কত সময় লাগে, ধর্মনগর আইতে কত সময় লাগে, ঘন্টা দুই একের ভিতরে আওয়া যায়। কিন্তু সকাল এগারোটা থেকে এই প্রবলেম আরম্ভ হয়েছে, আর রাত্রে সম্ভবত দশটা এগারোটার সময় ভাঙচুর হয়েছে। দিনের বেলা হালকা টুকটাক হয়েছে, কিন্তু যদি সঠিক পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা হয়নি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রী, তাই কাছে কি আবেদন থাকবে আপনাদের?
আমরা যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমরা বাজারবাসীর উভয় সম্প্রদায়ের যা ক্ষতি হয়েছে সব দেওয়া লাগে এবং পুনরায় যাতে এটা শান্তি বজায় থাকে এই ব্যবস্থাটা নেওয়া লাগে। কারণ এই যারা দোকান ভাঙছে এরারও এমন অবস্থা ভালো না, একদম শেষ। আজকে আমারও যে দোকানের যে ক্ষয়ক্ষতি হয়েছে পাঁচ লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যদি আমি না পাইতে আমার শেষ। এবং আমার যে লাগা দোকানের যে অবস্থা দেখো, এটা অবস্থা খুব খারাপ।
Uh, better है, situation is much under control. Uh, we have one full company of B S F doing flag march. We have uh, three hundred P S R personnel deployed on the ground and things are under control.
দুঃখজনক ঘটনা। আমরা প্রশাসনের তরফ থেকে ওয়ান সিক্সটি থ্রি বিএনএস জারি করা হয়েছে। আমি এলাকার যে শুভবুদ্ধি সম্পন্ন যারা নাগরিকরা আছেন, সব ধর্মীয় সংগঠনের, ওনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই এলাকাতে থাকবেন। তো কালকে আপনাদের আবার দেখা হবে বাজারের মধ্যে। তা আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, পুলিশকে পুলিশের মতো করে কাজ করতে দিন। একজনের মৃত্যু হয়েছে, এটা সত্য। তো আমরা ওই ব্যাপারটাও তদন্ত করে দেখছি। পাশাপাশি আসলে সোশ্যাল মিডিয়াতে না জেনে না বুঝে অনেক কিছু গুজব ছড়ানো হচ্ছে। এই গুজবের জন্য কালকের ঘটনা যেগুলি হয়েছে, তো সবাইকে রিকোয়েস্ট করব গুজব যেন কেউ না ছড়ান। কোনো একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার আগে দ্বিতীয়বার চিন্তা করুন, ভেরিফাই করুন। আর যারা গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নেব।